বাড়িতে ঢুকে কুড়ুলের কোপ, দুই নাবালিকা সহ গুরুতর আহত তিন। ঘাতক যুবককে পিটিয়ে মারল গ্রামবাসীরা। রাত্রি এগারোটা নাগাদ জামবনি থানার কেশরিপুর গ্রামে হঠাৎ করে হাতে কুড়ুল নিয়ে বাবলু সিংয়ের বাড়িতে ঢুকে পড়ল এলাকার যুবক সনাতন হাঁসদা। বাবলু সিংয়ের স্ত্রী চিৎকার করলে গ্রামবাসীরা জড়ো হয়ে গেল। বাচ্চা দুটিকে আটক করে হুমকি দেয়, কেউ এগোলেই বাচ্চা দুটিকে মেরে ফেলবে। খবর ছড়িয়ে পড়তেই গ্রামের মানুষ ঘিরে ফেলে গোটা বাড়ি। সনাতনের সম্পর্কে দাদা বৌদি ওই বাড়ির ভিতরে প্রবেশ করে সনাতনকে বোঝানোর চেষ্টা করে। সুযোগ বুঝেই কুড়ুল কেড়ে নেওয়ার চেষ্টা করতেই বৌদি মলিনী হাঁসদার মুখে কোপ মারে। রক্তাক্ত মলিনী দেবী মাটিতে পড়ে গেলে সনাতন বাবলু সিংয়ের দুই নাবালিকা কন্যাকে লক্ষ্য করে এলোপাথাড়ি কুড়াল চালাতে থাকে। আটকাতে গেলে দুই নাবালিকাকেই হাতে কোপ পড়ে। তার আঘাতে মাটিতে লুটিয়ে পড়ে। ফের কুড়ুল দিয়ে একজনের মুখে এবং একজনের মাথায় আঘাত করে। এরপরেই আর ধৈর্য ধরে রাখতে পারে না গ্রামবাসীরা। ঝাঁপিয়ে পড়ে নিরস্ত্র করে সনাতনকে। শুরু হয় গণপ্রহার। গ্রামের লোকেরাই গুরুতর আহত তিনজনকে প্রথমে চিলকিগড়, তারপরে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে হস্তান্তর করে। ঘটনাস্থলে পৌঁছায় জামবনি থানার বিশাল পুলিশ বাহিনী। তৎক্ষণে গণপ্রহারে মৃত্যু হয় সনাতনের। পুলিশ উদ্ধার করে হাসপাতাল আনলে মৃত বলে ঘোষণা করে। আজ কিশোরপুর এলাকা থমথমে চেহারা নিয়েছে। ওই গণপিটুনির ঘটনায় অক্ষয় দিদার নামে এক ব্যক্তিকে মোড়াকাঠি থেকে গ্রেপ্তার করল জামবনি থানার পুলিশ এবং আজ তাকে ঝাড়গ্রাম জেলা আদালতে পেশ করা হয়।
হ্যাঁ?
ঝুমা সিং।
আপনার মেন নাম কি?
আমার দুটো মেয়ের নাম রুবি সিং, রিয়া সিং।
কি হয়েছিল?
কী হয়েছিল, হঠাৎ ওই মদ খেয়েছিল না কী করেছিল, কুড়াল লিখে ঘরে সামিয়ে গেছিলো।
হুম।
সে চুপচাপ করছে আমাকে, বলছে কাউকে বললে বলছে মারবো, সবকে মারবো।
হুম।
তখন ভয়ে আমি দাঁড়িয়েছি, আর দুজন শুয়েছিল পালঙে, দুজন বসে গেছিলো এরকম একসঙ্গে বসছিল।
হুম। হুম।
তো জানাজানি হতো, আর বৌদিও দাদা আসছিলো, ফের ওর বৌদিকে মারেছিল। আর বৌদিকে বেশি লাগেনি, হালকা লাগেছে, ও ভর্তি আছে আর কি।
কী দিয়ে মেরেছে?
হ্যাঁ, কুড়াট, ওই যে কাঠ কাটে না, কুড়াট থেকে।
কী দিয়ে মেরেছে? আচ্ছা, হুম। তারপর?
তারপরে এর আগে সব মানে নিয়ে যাচ্ছে আর আনছে, বলছে মারবো বলছে, কাউকে বললে। ওই করতে করতে দিছে মারি দুজনকে। তখন আমি কুড়াল ছাড়িয়েছি, সেই পাশাপাশি লোক আসছে, ছাড়িয়েছে, বার করেছে ও।
হুম।
সঙ্গে সঙ্গে তো হসপিটালে এসেছি আমরা, আর তো কিছু জানি না কী হয়েছে।
ঠিক। ওই যে করেছে তার নাম কি?
না, আমার দাদাই বলতেছিল কি রাহুল না কি নাম।
ও কি আপনাদের গ্রামেরই বাসিন্দা?
হ্যাঁ, হ্যাঁ, বাসিন্দা তো, ওরা তো অন্য জাত, ওদের আসা যাওয়া করিনি আমরা, ওরা আদিবাসী।
আপনাদের বাড়ির? আচ্ছা, ওদের সাথে কথাবার্তা?
হুম। না না, কথাবার্তা নয়, মানে কী দরকার কথাবার্তা পাড়ার লোকের সঙ্গে, তো একটু দূরে ছিল আর কি ওদের বাড়িতে।
ঠিক। আচ্ছা, ও ভদ্রলোক কি কোনো অসৎ উদ্দেশ্যে আপনার ঘরে ঢুকেছিল?
না না, কোনোদিন কেউ কোনোদিন আসে না ওদের বাড়ি। কী করে জানবে মদ মদ খেয়েছিল না মাথা কোনো খারাপ ছিল। ফির হঠাৎ ওই যে কুড়াল সামনে গেছে, ডাইরেক্ট ঘরে সামনে গেছে।